আল্লাহ রাব্বুল আলামিন সেই কথাই তো নবীকে জানায় দিলেন, কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহ পাক তার নবীরে জানায় দিলেন, নবী গো, আপনি আপনার উম্মতগুলাকে জানায় দেন, তারা তাদের জীবনে নামাজ পড়বে, রোজা রাখবে, হজ করবে, যাকাত দিবে, তারা কুরবানি করবে, তারা তাদের জীবনে যত আমল করবে এই সব আমল হতে হবে একমাত্র আমি আল্লাহর জন্য। এটা আওয়াজ দেয়া বলা যাবে কি আমল হবে কার জন্য? সমস্ত আমল হবে আল্লাহর জন্য। এ বাজান, এমন আমল রে বাবা যে আমলের মধ্যে কোনো লৌকিকতা থাকবে না, এমন আমল রে বাবা যে আমলের মধ্যে অন্য কোনো চাওয়া পাওয়া থাকবে না। নামাজ পড়বো সেটা আল্লাহর জন্য, রোজা রাখবো সেটা আল্লাহর জন্য, হজ করব আল্লাহর জন্য, যাকাত দিব আল্লাহর জন্য, দান সদকা করব আল্লাহর জন্য, কুরবানি করব আল্লাহর জন্য, পর্দায় রাখবো থাকবো আল্লাহর জন্য। আমাদের জীবনে যা হবে সব আল্লাহর জন্য। বলবেন হুজুর গো, এভাবে কি আমল করা যায়? হ্যাঁ হ্যাঁ করা যায়, অন্য কোনো গল্প না।